সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা দুইজনের মাঝে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেল।
আলোচিত ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও সাবিকুন নাহার সারার দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। সাম্প্রতিক টানাপোড়েন ও ব্যক্তিগত দ্বন্দ্বের পর শেষ পর্যন্ত বিচ্ছেদ।
আবু ত্বহা মোহাম্মদ আদনানের পেজ থেকে জানানো হয়, আলেমদের উপস্থিতিতে তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন, যার মাধ্যমে বৈবাহিক সম্পর্কের চূড়ান্তভাবে ছিন্ন হয়ে যায়।
আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। শেষ হয়ে গেল তাদের সাজানো গুছানো সংসার।
আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
বড় বড় হুজুরদেরকে সামনে রেখে দুই পরিবার একত্রে থেকেই তারা খোলা তালাক দেয়। মেয়ের পরিবার সেটা মেনে নিয়েছে, আবু ত্বহা আদনান হুজুরের পরিবারও সেটা মেনে নিয়েছে। আবু ত্বহা টিভি নামক ফেসবুকের একটি ভেরিফাইড পেজ থেকে এই তথ্যটি ইতিমধ্যে নিশ্চিত করা হয়।
আমরা দেশের বেরিরা যে মারাত্মক, যে কঠিন অবস্থা, এই মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই ঘুরে গেছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে বিচ্ছেদ হয়ে গেল সাবিকুন নাহার সারা এবং আবু ত্বহা আদনানের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গত কয়েকদিন ধরে নানা আলোচনা সমালোচনা হচ্ছিল, একের পর এক অভিযোগ তুলছিল আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি তার স্বামীর পরকীয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জনসম্মুখে এনেছিল এবং তারপর থেকেই সমালোচনা সৃষ্টি হয়, আলোচনা সৃষ্টি হয় আবু ত্বহা আদনানকে ঘিরে এবং এক পর্যায়ে তাদের মধ্যের সম্পর্ক অবশেষে বিচ্ছেদে পরিণত হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবু ত্বহা আদনান এবং তার স্ত্রীর সম্পর্ক এখন আর নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। আবু ত্বহা আদনান তার বউকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আবু ত্বহা টেলিভিশন নামের পেজ থেকে একটি পোস্ট করা হয়েছে। আবু ত্বহা আদনানের টিম অ্যাডমিনের তরফ থেকে সে পোস্টটি দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাশওয়ারার ভিত্তিতে শরীয় মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হলো, মুরব্বী ও ওলামায়ে কেরামদের উপস্থিতিতে মহতারাম আবু ত্বহা আদনান ও তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন। এমনতাবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট আর নেই। খোলা তালাক দিয়ে দিয়েছে আবু ত্বহা আদনান তার স্ত্রী সাবিকুন নাহার সারাকে। চলুন আমরা কয়েকটা প্রতিবেদন থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
একটা সম্পর্ক এভাবে ভেঙে যাবে আমরা কখনো আশা করিনি। আসলে শেষমেশ বিচ্ছেদ হয়ে গেল।
আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। শেষ হয়ে গেল তাদের সাজানো গুছানো সংসার।
আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
বড় বড় হুজুরদেরকে সামনে রেখে দুই পরিবার একত্রে থেকে তারা খোলা তালাক দেয়। মেয়ের পরিবার সেটা মেনে নিয়েছে, আবু ত্বহা আদনান হুজুরের পরিবারও সেটা মেনে নিয়েছে। আবু ত্বহা টিভি নামক ফেসবুকের একটি ভেরিফাইড পেজ থেকে এই তথ্যটি ইতিমধ্যে নিশ্চিত করা হয়, যেখানে আরো বলেন, ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাসোয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হলো, মুরব্বী ও ওলামায়ে কেরামের উপস্থিতিতে মুহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রী খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমত অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বেই পরিশোধ করা ছিল। তিনি সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তাহা জিন নওরিন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরো প্রায় তিন ভরি স্বর্ণ নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসাবে প্রদান করেছিলেন, যা বিগত মাজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়। ওস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রবাহিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরিয়া সম্পূর্ণভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষ মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছে। বিষয়টি ওলামায়ে মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করছি। ইতিমধ্যেই আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। সেখানে বাংলাদেশের বড় বড় হুজুররা ছিল, অসংখ্য গণ্যমান্য ব্যক্তিরা ছিল এবং দুইটি পরিবার একত্রে হয়ে ইসলামী শরিয়া অনুযায়ী এরকম একটি বিচ্ছেদের ঘটনা ঘটে, যে বিষয়টিতে তারা আবার আলহামদুলিল্লাহ প্রকাশ করে। অনেকেরই দাবি এই সাবিকুন নাহার সত্য কথা বলার কারণে আবু ত্বহা আদনান হুজুর তাকে তালাক দিয়ে দিয়েছে।
স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তো বা স্ত্রীকে I love you বলতো। তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাংলা বলতে পারি, ভালো হয়ে যাওয়া মাসুদ।
তবে অসংখ্য মেয়েরাই কখনো এটা মেনে নিবে না তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে পরকীয়া বা বিয়ে করার মতো প্রস্তাব তার স্ত্রীকে দিবে এবং এটা মেনে নিবে। সাবিকুন নাহার এবং তার মা আদনান হুজুরের বিরুদ্ধে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অসংখ্য অভিযোগ তুলে ধরেছেন,
কসম সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে।
যেগুলোর সত্যতা কিছুটা পরিমাণ পাওয়া গিয়েছে। বাকি আরো তথ্য হয়তোবা তালাকের পরে আপনারা জানতে পারবেন। এখন
কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে।
আমার কাছে বিষয়টি ভাই অত একটা ভালো লাগে নাই, কারণ সংসার গোছানো অনেক কঠিন, তবে ভাঙা খুবই সহজ।
তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
আদনান হুজুরের একটি ওয়াজ মাহফিলের বক্তব্যে তিনি এটা আগেই বলেছিলেন, আমার বউ যদি আমার কথার বিরুদ্ধে যায় এবং আমার কথা না শুনে আমি তাকে তালাক দিয়ে দিব।
আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না, ওর ক্ষমতা আছে করবে, করলে আমি তালাক দিয়ে রেখে দেবো। শেষ।
আজ তিনি তার কথা রেখেছেন এবং তিনি বাংলাদেশের সকল মুসলিমদের আহ্বানও জানিয়েছিলেন, স্বামীর আচরণ এরকমই হওয়া প্রয়োজন, স্ত্রী যেন স্বামীর বিরুদ্ধে যেতে না পারে, তাহলে সেই সংসারটা নাকি সুখের হয়।
আমরা এইভাবেই কথা বলি বাসায়, এক কথায় চলবো, এক কথা উঠবে, এক কথায় বসবো, দ্বিতীয় কথা যেন বলতে না হয়। আমার আমি আমার পরিবারকে ঠিক করলাম কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে, কিভাবে যাবে?
এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান।
আলোচিত ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও সাবিকুন নাহার সারার দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। সাম্প্রতিক টানাপোড়েন ও ব্যক্তিগত দ্বন্দ্বের পর শেষ পর্যন্ত বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছেছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
দেশের আলোচিত সমালোচিত ধর্মীয় আলোচক আবু ত্বহা মুহাম্মদ আদনান, যিনি ধর্মীয় অঙ্গনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও সাম্প্রতিক পারিবারিক বিতর্কে সেই জনপ্রিয়তা ঘিরে তৈরি হয়েছে তীব্র আলোড়ন।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি
চলতি অক্টোবরের শুরুতে স্ত্রী সাবিকুন নাহার সারা প্রথমবারের মতো স্বামী তোহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, তোহা তার প্রাক্তন প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িত। পাশাপাশি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর অভিযোগ তোলেন তিনি। যদিও এসব অভিযোগের জন্য পরবর্তীতে তিনি ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান, তবুও কিছুদিন পর আবারও একই অভিযোগ তোলেন সাবিকুন নাহার সারা। অন্যদিকে আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীর সব অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেন। এমনকি আল্লাহর নামে কসম করে তিনি বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, যেসব অভিযোগ আমার বিরুদ্ধে তোলা হয়েছে আমি সেগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। আমার কোনো পরনারীর সঙ্গে কোনো হারাম সম্পর্ক নেই।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি, এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে।
আমি ওনাকে অনেক ভালো।
প্রথমবার এমন অভিযোগ তোলার পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলেও কিছুদিনের ব্যবধানে আবারও একই অভিযোগ তোলায় বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে পোস্ট দেন তোহা আদনান। অবশেষে সেই তালাকের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মঙ্গলবার ধর্মভিত্তিক ফেসবুক পেজ আলোর পথের এক স্ট্যাটাসে জানানো হয়, মুহতারাম আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক বিষয়টি বরেণ্য উলামায়ে কেরামদের মাশওয়ারা ও তত্ত্বাবধানে সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার সারাকে খোলা তালাকের প্রস্তাবনা দেওয়া হলে তিনি তা গ্রহণ করেন। দেনমোহর বিয়ের পরেই পরিশোধ করা হয়েছিল। উভয় পক্ষের দেনা পাওনা ও সন্তান সংক্রান্ত বিষয়গুলো আলেমদের নির্ধারিত সময়সীমা ও পরামর্শ অনুযায়ী পারিবারিক সম্মতিতে সমাধান করা হয়েছে। বর্তমানে তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করা ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যকার পারিবারিক দ্বন্দ্বের অবশেষে অবসান ঘটেছে। মঙ্গলবার একুশ অক্টোবর উভয়ই তাদের নিজ নিজ ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে বিষয়টি জানিয়েছেন। স্ট্যাটাসে উভয়ই উল্লেখ করেন, বরেণ্য আলেমদের মধ্যস্থতায় শরিয়া মোতাবেক তাদের বিষয়গুলো সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি হয়েছে।
আবু ত্বহা মোহাম্মদ আদনানের পেজ থেকে জানানো হয়, আলেমদের উপস্থিতিতে তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন, যার মাধ্যমে বৈবাহিক সম্পর্কের চূড়ান্তভাবে ছিন্ন হয়ে যায়। সাবিকুন নাহারও তার ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাসে মীমাংসার বিষয়টি নিশ্চিত করেছেন। তার এই দুঃসময়ে যারা পাশে ছিলেন তাদের ধন্যবাদ জানান এবং যারা সমালোচনা করেছেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তবে তিনি ইস্যুটি নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা না করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। বিশেষ করে মিডিয়ার প্রতি তিনি লিখেন, আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থেই পারিবারিক আলোচনা সংবলিত আমার প্রতিটি অডিও ও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সকল মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। উভয় পক্ষ জানিয়েছে, বাচ্চাদের বিষয়েও শরিয়াভাবে ফয়সালা হয়েছে, যা তারা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন।
আবু ত্বহা আদনান নাম শোনেন নাই? সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেন। কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না কেন? হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগে বিয়ে হয়েছে, উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রম রমণী এটা, এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে যেতে চান। আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া, কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন, কথা বলে ঠিক না? আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেষ্টা নাই ছিল নাকি না নাই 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 ভাই, কথা কয় না, ওই যে হাউন আঙ্কেল নিয়ে যায় নাইটকে পিটায় এদের পাশার এই সাইড লাল করে দিছিল না, সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে। জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে। কথা বলেন, নেকা কান্নার অভিনয় করেন। কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না, সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে।
এদেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কত কিছু করতেছে, সেগুলো আপনারা নিউজ প্রচার করেন না। দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না। এদেশে নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে, সেগুলো নিয়ে কথা বলেন না। আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আছেন, প্রত্যেকটা চ্যানেল খুলছেন আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে পড়ে আছেন। কথা কন, হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে, আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে, কই তাদের বিচার কই করেন? কথা কন, তাদের বিচার করেন না। আল্লাহ ওদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী অকৃতজ্ঞ, নিমক হারাম। সংসারে অশান্তি থাকবে, ঝামেলা থাকবে। আমি মানুষের কাছে কেন বলব? আমার ঝামেলা আমি সমাধান করব। স্বামী রাগ করছে, দুই দিন পরে সমাধান হবে। আম্মা জান আয়েশার সাথে রসুলের কি মন মালিন্য হইতো না? কথা বলে না কেন? নবীর যদি তার স্ত্রীর সাথে মন মালিন্য হয়, হযরত ওমর ফারুক এসে এই ঝগড়া মিটায়া দেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য হইতো। রসুল রাগ কইরা শুয়ে আছে খেজুরের পাতার বিছানায়। ওমর ফারুক তাকায় দেখে রসুলের সেই খেজুর পাতার বিছানা দাগ উঠছে। হুজুর এই অবস্থায় কেন? কয় ওমর একটু সমস্যা আছে। রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না, বুঝে ফেলে দিয়েছে। সাহাবা ইকরাম নবীকে কত মহাব্বত করতেন, ভালোবাসতেন। তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না, একটু মন মালিন্য ছিল, মান অভিমান ছিল। আবার আম্মা জান আয়েশা বলতেন, রসুল আমি যেই গ্লাসের যেই স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম, আল্লাহ রসুল গ্লাসটা ঘোরায় না ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। বলুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আমি গোশত খেয়ে রেখে দিলে, হাড় খায় রেখে দিলে, আমার ফেলে দেওয়া এটো হাড় আল্লাহ রসুল নিয়ে খাইতেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল স্ত্রীদের মুখে খাবার তুলে খাওয়াইতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল তক্তার উপরে বসে গোসল করতেন। আম্মা জানেরা পানি রেডি করে আল্লাহ রসুলকে তক্তে বসাইয়া নিজের হাতে পানি ঢেলে ঢেলে গোসল করায় দিতেন। আল্লাহু আকবার বলেন। কি ভালোবাসা ছিল। একসাথে রসুলের নয় জন স্ত্রী দেখে বলেন, নবী আপনি আমাদের মধ্যে সবচেয়ে কারে বেশি ভালোবাসেন? বলে জবাব আগামী কাল দেব। রাত্রিবেলায় প্রত্যেকটা স্ত্রী দরজায় নক করলেন, খেজুর হাতে ধরায় দিলেন আর বললেন, আমি তোমারে যেটা দিয়েছি কারো কাছে বলবো না, কোন স্ত্রী কারো কাছে বলবো না। পরের দিন সবাই ধরেছে, হুজুর বলেন আমাদের মধ্যে কাদেরকে আপনি ভালোবাসেন? আল্লাহ রসুল বলেন, গতকাল রাত্রিতে যাদেরকে আমি দুইটা খেজুর দিয়েছি, কয়টা খেজুর? আমি যাকে দুইটা খেজুর দিয়েছি আমি নবী তাকে বেশি ভালোবাসি। প্রত্যেকটা বিবির ঘরে আল্লাহ রসুল দুইটা করে খেজুর দিয়েছিলেন। প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে ভাবতেছেন আমারই তো দুইটা খেজুর দিয়েছে। প্রত্যেকটা স্ত্রী খুশি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
আর আপনি একটু সমস্যা, হ্যাঁ স্বামীর এই সমস্যা ও সমস্যা, ও মা স্বামীর একটু সমস্যা, এটা নিয়ে এত কথা কেন বলেন? অনেকে বলে হুজুর আমার স্বামী কি খারাপ আপনি জানেন না। আপনার স্বামী কি ফিরাউনের চাইতে খারাপ? কথা কন নাকি আপনারা? ফিরাউনের মতো একজন কাফের জালেম তার সংসার কইরে আসিয়া যদি জান্নাতে যেতে পারে, আসিয়া যদি একজন জান্নাতি নারী হতে পারে, ও মা আপনাকে অনুরোধের ভাষায় বলে যাই মা, নিজেদের সমস্যাগুলো নিজেরা সমাধান করবেন। সোশ্যাল মিডিয়াতে বলে সমাধান কোনোদিন পাওয়া যাবে না, এতে স্বামী অপমান হবে, আপনি নিজে ছোট হবেন, সমাজের চোখে একজন আলেমকে অসম্মান করা হয়। কথা বলেন ঠিক কিনা? পুরুষ মানুষ সব সহ্য করবে, কিন্তু পুরুষের ইজ্জতের উপরে, সম্মানের উপরে কোন নারী আঘাত করলে এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না। এ কথা কন নাকি আপনারা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা দুইজনের মাঝে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেল। দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম এখানে আবু ত্বহা টিভি, এই দেখেন আপনারা দেখতে পারতেছেন এই পেজে, এই পেজের মোটামুটি ভেরিফাই একটি পেজ, পেজটিতে প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার্স। এটি কার পেজ সঠিক জানি না, তবে সম্ভবত এটি আবু ত্বহা আদনান সাহেবেরই পেজ হতে পারে। তো এই পেজে দেখেন লেখা আছে যে উস্তাজ আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামা একরামদের মাসোয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হলো, এক নম্বর, মুরব্বী ওলামা একরামের উপস্থিতিতে মুহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমতো অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। দুই নম্বর, বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বেই পরিশোধ করা ছিল, এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। তিন নম্বর, তিনি সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তওহাজি নুরাইন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরও প্রায় তিন ভরি স্বর্ণ ও নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসেবে প্রদান করেছিলেন, যা বিগত মজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। ওলামায়ে মজলিস এগুলো পরিশোধের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং উভয় পক্ষই বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থ তার শারঈ হক, তাই প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধে সচেষ্ট আছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়। উস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউই কোনো প্রকার গুজবে প্রবাহিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যে অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না।
চার নাম্বার, বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরিয়াসম্মতভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষই মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। বিষয়টি ওলামায়ের মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করছি। দর্শক মণ্ডলী, আবু ত্বহা আদনান সাহেবের এই পেজ থেকেই কিন্তু এই বিষয়টি মানে তুলে ধরা হয়েছে। তো এখানে কেউই আমরা গুজবে কান দেব না, আমরা কেউই গুজব রটাবো না। এদিকে সাবিকুন নাহার সারা তেনার ফেসবুক পেজে কিন্তু একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটি সর্বসাধারণের সামনে এসেছে, ওলামা একরামের তত্ত্বাবধানে তার অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। মানে ওলামা একরাম যেই ফায়সালাটি দিয়েছেন সেই ফায়সালাটি উভয়জনই তারা সন্তুষ্ট রয়েছেন আলহামদুলিল্লাহ। দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক ভীতিপ্রদ দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়েই সংশ্লিষ্ট ও দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে অতঃপর এ সমাধান পেতে হয়েছে। এ প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায় উদ্বেগ উৎকণ্ঠায় আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্য তওবা ও ক্ষমা প্রার্থনা করছি। সাবিকুন নাহার সারা বোঝাতে চাচ্ছেন তিনি যেই কথাগুলো বলেছেন এই কথার প্রেক্ষিতেই উনি যদি কোনো অন্যায় করে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি সেগুলোর ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে তওবা করে। নিশ্চয় তিনি রহমান, তওবা কবুলকারী এবং ক্ষমাকারী। ইনশাল্লাহ আমি নিজেও পরবর্তীতে এ বিষয়ে কোনো প্রকার কথা বলা থেকে বিরত থাকব এবং সরাসরি এই ইস্যুটিকেই মেনশন করে যারা আলোচনা সমালোচনা লিপ্ত এমন সর্বস্তরের আলোচক ও সমালোচকদেরও বিরত থাকার অনুরোধ করছি। অর্থাৎ যেনারা সাবিকুন নাহার সারার পক্ষে কথা বলেছেন কেহ, আবার কেহ আবু ত্বহা আদনানের পক্ষে কথা বলেছেন, অর্থাৎ উভয়ের উভয়ের যারা ভক্তবৃন্দরা আছেন তাদের সকলকেই মানে সমালোচনা করার বিষয়টি নিয়ে চুপ থাকতে বলেছেন যে এ বিষয়ে আমরা আর কেউ কথা না বলবো। ইনশাল্লাহ আমি নিজেও পরবর্তীতে এই বিষয়ে কোনো প্রকার কথা বলা থেকে বিরত থাকবো। সাবিকুন নাহার সারা তিনি এই কথা বলেছেন। আচ্ছা, আর আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থেই পারিবারিক আলোচনা সম্বলিত আমার প্রতিটি অডিও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সকল মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি সাবিকুন নাহার সারার ভিডিও ক্লিপ, যেমন ফেস the পিপলে তিনি যে লাইভটি করেছিলেন এবং আরও অডিও ফোন রেকর্ডের যে ভিডিও অডিওগুলো অনেক চ্যানেলে কিন্তু সেগুলো রীতিমতো ইউটিউবার ভাইরা হোক এবং সাংবাদিক ভাইরা হোক তারা কিন্তু প্রচার করেছেন। তো সেগুলোর ক্ষেত্রেই সাবিকুন নাহার সারা ম্যাডাম তিনি বলেছেন যে আমার যত প্রকার অডিও ভিডিও এগুলো রয়েছে সবগুলোই তারা ডিলিট করার জন্য উদাত্ত আহ্বান এবং অনুরোধ জানাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি, আমরা যারা যারা সাবিকুন নাহার সারার অডিও ভিডিও অডিও এবং ভিডিওগুলো আমরা পাবলিশ করেছিলাম, সেই ক্ষেত্রে আমরা সেই ভিডিওগুলো ডিলিট করার চেষ্টা করব। বিশেষ করে কল রেকর্ডের যে ভিডিওটা আমার চ্যানেল থেকে অনেকেই নিয়ে আপলোড করেছেন, আমি সেই সমস্ত ইউটিউবার ভাই এবং যারা আপলোড করেছেন পেজে হোক অথবা ইউটিউবে হোক, তাদেরকে অনুরোধ করব আমরা যেন এই ভিডিওটা, অডিওটা এবং ভিডিও স্কিপ সাবিকুন নাহার সারা যেগুলো রয়েছে এগুলো আমরা ডিলিট করে দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ ডিলিট করে দেব। এই কথাটি সাবিকুন নাহার সারা ম্যাডাম তিনি আমাকেও বলেছেন যে আপনি ভিডিওগুলো ডিলিট করে দেন, এবং আমিও বলেছি যে আমার চ্যানেল থেকে যারা ভিডিওগুলো নিয়েছেন, ইউটিউবার ভাই হোক যে কোনো যারাই নিয়েছেন না কেন, দয়া করে আপনারা সাবিকুন নাহার সারার কল রেকর্ডের ভিডিওটা আপনারা ডিলিট করে দিবেন। এরপরে তিনি বলেছেন এই কঠিন সময়ে যারা পাশে ছিলেন, আছেন, ভালোবাসছেন, তাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম প্রতিদান দান করেন এবং যারা ঘৃণা ভরে তিরস্কার নিন্দা জ্ঞাপন করেছেন মালিক তাদের ক্ষমা করুন। সাবিকুন নাহার সারা শেষ পর্যন্ত উভয়জনের জন্য দোয়া করে গেছেন, যারা সাবিকুন নাহার সারার পক্ষে তাদের জন্য দোয়া করেছেন এবং যারা তাকে নিয়ে সমালোচনা করেছেন তাদেরকেও বলছেন যে আল্লাহ তাদেরকে ক্ষমা করুক।
আমাদের দেশের মেয়েরা যে মারাত্মক, যে কঠিন অবস্থা, এই মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই বেরিয়ে গেছে। মুসিবত, অনেক বড় মুসিবত। অধিক বিয়ে যে করে তার শান্তি হয় না। বলে কেন? নারী জাতিরা একই ঘরে ভিন্ন স্ত্রী আমাদের বাংলাদেশে মানতে চায় না, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানতে চায় না। কিন্তু আরবে ওরা দেখে যে ওর দাদা বিয়ে করছে তিনটে, ওর বাপ বিয়ে করছে চারটে, পোলা চিন্তা করে আমার আব্বা বিয়ে করছে চারটে, তো আমিও চারটে করবো। আর বৌজিরা যারা আছে তারা নিজেরা জামাইরে নিয়ে বিয়ে করে নিয়ে আসে হাসতে হাসতে। বাংলাদেশে এগুলো হবে? জীবনেও হবে না। কারণ এগুলি পারিবারিক শিক্ষা, ছোটকাল থেকে শিখে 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 উঠে। এই যে আমাদের ধ্যান ধারণা কেন পরিবর্তন হয় না জানেন? আমাদের বাচ্চারা বকাঝকা শিখে কার কাছ থেকে? মার কাছ থেকে শিখে, দাদার কাছ থেকে শিখে, চাচার কাছ থেকে শিখে, গ্রাম থেকে শিখে, বাচ্চাদের থেকে শিখে। বড়ই চুরি করা লাগবে ওখান থেকে বাচ্চাদের থেকে শিখে। এরা আমাদের গ্রামের গোলাপান বড়ই চুরি করে, আম চুরি করে, কাঁঠাল চুরি করে। দোস্ত বন্ধুরা একসাথে মিলে বিড়ি টানে। ছোটকাল থেকে বিড়ি না পেলে বিড়ির অবশিংশ যেতে থাকে, মানুষ বিড়ি খায় ফেলে দেয়, ওইটা লিয়ে ধরায় ধরায় বিড়ি টানে। ওর প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে থাকে যে কয়েকদিন পরে আমিও বিড়ি খাবো। মনে কিছু নিয়েন না, আমাদের সামাজিক সিস্টেমটা একেবারে ভিন্ন রকম, একবারে আন্দা গান্দা পাশা। এই জন্য আমাদের বাচ্চারা শিখে না কিছু। একটু বড় হলে বিদেশ চলে যাবো, বিদেশ যা কি করবা? বিদেশ যা অন্য বেটার কামলা দিতে হবে, পায়খানা পেশাব সাফ করতে হবে, এই হোটেল মোটেল বুঝতে হবে, পানি সানি আগাই দিতে হবে, অন্য বেটা নিয়ে সবাই বেতন দিবে না, কাজ করাইয়া তারপরে বেতন দেবে। কি কথা কন না কেন? একটু বড় হলে বাপে বিদেশে গেছে, আমিও বিদেশ যাবো। কালকে দুই ফ্লোরে যে গেলাম, কোন ক্লাসে পড়ো? হুজুর পড়ালেখা সেরে দিছি। আমি বললাম কি করবা? হুজুর বিদেশ যাবো গা। আমি মাশাআল্লাহ এই বয়সে বিদেশ যাবো গা চিন্তা করলা, তো বিদেশ যা কি করবা? বিদেশ যা তো কামলাই দিতে হইব, বিদেশ যায় তো কাজ করে খাইতে হবে। এই জন্য চিন্তা চেতনা মগজে ধা ধরছে, ওটার উপরে আমরা বসে গেছি।
মনে কিছু নিয়েন না, এগুলো আমি বাস্তব থেকে আপনাদেরকে শিখাই। ভালো করে মাসালা জেনে যাবেন। আমাদের বাংলাদেশে শুধু নেগেটিভ চিন্তা ভাবনা, শুধু নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের বাংলাদেশে। আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা, তোমরা বিধবাদেরকে বিবাহ করায় দাও। সন্তান যদি উপযুক্ত হয়, মা যদি বিয়ে করতে চায় তো সন্তানের দায়িত্ব মাকে বিয়ে করায় দেওয়া। বাবা যদি উপযুক্ত হয়, সন্তান যদি বুঝতে বলা হয়, বাবা যদি বিবাহের উপযুক্ত থাকে, মা যদি মারা যায়, ওই ছেলের দায়িত্ব মাকে বিবাহ করায় দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এখন বলল হুজুরে কি মাসালা দিলেন, বেটিরা তো আমার উপর বিরাট সাথে সেট পেনে, মহিলারা খুব সেট পেনে। এটা অরিজিনাল মাসালা, অরিজিনাল সুন্নত। এই উম্মত ভুলে গেছে তো, এই উম্মত ভুলে গেছে। এটা অরিজিনাল মাসালা, শুনে যান, এটা অরিজিনাল অরিজিনাল। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, তোমাদের ছেলে মেয়েরা যদি উপযুক্ত হয়, তোমরা তোমাদের সন্তানদেরকে নিজ দায়িত্বে বিবাহ দিয়ে দাও। একসাথে বলুন না মারহাবা, না আরো জোরে বলেন। ছেলে মেয়েরা খুশি হইতেছে যে হুজুর একটা কাজ করে দিয়ে গেলাম আমরা। ওরা খুশি হইতেছে মনে মনে যে হুজুর কাজ করে দিয়ে গেছে। হ্যাঁ, এটা মাসালা। ছেলে মেয়ে উপযুক্ত হলে যদি বেকারও থাকে তাও বিয়ে করাই দেয়। বলে খাওয়াবে কে? বাবে খাওয়ান, আপনি খাওয়ানোর অসুবিধা কি? ছেলে মেয়ে যদি উপযুক্ত হয় বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দেন, এটা রসুলের তরিকা। আর বাবা মা যদি বয়স্ক থাকে, বিবাহের যদি যোগ্যতা তার থাকে, আপনার বা মারা গেছেন, বাবা মারা গেছে, আপনার মা যোগ্যতা সম্পন্ন, সন্তানরা অন্য কোনো পুরুষকে মায়ের কাছে দেখতে চায় না, না না, এই মাসালা দিলে হবে না। আপনার মা অন্য কোনো পুরুষের কাছে নিরাপদ হবে যদি আপনার মা স্বামী গ্রহণ করে, তাহলে আপনার মা নিরাপদ হয়ে গেল, আপনার মাকে নিয়ে আপনার আর কোনো চিন্তা থাকবে না। আর আপনিও সুন্দর করে তাকে মেনে নেবেন ভালোবাসা দিয়ে। আল্লাহ নবীর তরিকা এখনো আছে, আরবরা এখনো এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দেয়। আরবদের ভিতরে সেই প্রচলন এখনো আছে। শুধু নেগেটিভ নেগেটিভ চিন্তা বাংলাদেশে। যদি কেউ দুই বিয়ে করে, আমাদের বাংলাদেশে কয় লুচ্চা। আমি বলি না বেটা, তার সামর্থ্য আছে বিধায় দুই বিয়ে করেছে, যার সামর্থ্য আছে সে চারটেও বিয়ে করতে পারে। বিয়ে করা নবীর সুন্নত, বিয়ে করা রসুলের সুন্নত। একবার জোরে বলবেন কি মারহাবা? হ্যাঁ শোনেন, কেউ যদি একাধিক বিয়ে করে সে লুচ্চা না, তার চরিত্র ভালো। এবার ডরাইতেছেন মনে হয় আপনারা যে হুজুর কোন ফেসনা লাগাই দিয়ে গেল। না, অসুবিধা নেই, মাসালা সুন্দর। কিন্তু আমাদের বাংলাদেশের প্রকৃতি আবহাওয়ার ভিতরে এই মাসালা চলে না। বলে কেন? আমাদের দেশের বেডিরা যে মারাত্মক, যে কঠিন অবস্থা, এই মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই বুঝে গেছে। মুসিবত, অনেক বড় মুসিবত। অধিক বিয়ে যে করে তার শান্তি হয় না। বলে কেন? নারী জাতিরা একই ঘরে ভিন্ন স্ত্রী আমাদের বাংলাদেশে মানতে চায় না, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানতে চায় না। কিন্তু আরবে ওরা দেখে যে ওর দাদা বিয়ে করছে তিনটে, ওর বাপ বিয়ে করছে চারটে, পোলা চিন্তা করে আমার আব্বা বিয়ে করছে চারটে, তো আমিও চারটে করবো। আর বৌজিরা যারা আছে তারা নিজেরা জামাইরে নিয়ে বিয়ে করে নিয়ে আসে হাসতে হাসতে। বাংলাদেশে এগুলো হবে? জীবনেও হবে না।
আসলে কি বলবো আমার বুঝে আসছে না।
যাই হোক, আপনারা জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়নটা। অনেকে অনেক ধরনের বক্তব্য রাখছে, কথা বলছে, অনেক ধরনের আলোচনা করছে এই বিষয়টি নিয়ে। আবু ত্বহা আদনানের এই সিদ্ধান্তকে নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। যাক যাই হোক, এতদিনের সংসারটা যে ভেঙে গেল, দুঃখ এবং আফসোস এটাই যে তাদের সংসারে দুটি সন্তান রয়েছে। তাদের সম্পর্ক থাকাকালীন সময়ে সেই বাচ্চা দুটি মা বাবার ছায়াই পেয়েছিল, কিন্তু আজকে বাবা মায়ের এই বিচ্ছেদের কারণে তাদের মাথার উপর থেকে বাবার সেই বটবৃক্ষের ছায়াটাও উঠে গেল, মায়ের আদর স্নেহ মমতা থেকেও বঞ্চিত হলো তারা। আজকে মা থেকেও মা পাবে না, বাবা থেকেও বাবার ভালোবাসা তারা পাবে না। আমি মনে করি এরকম ঘটনা যেন কারোর সঙ্গে না ঘটে, কখনো যেন কারোর বিচ্ছেদ না হয়, এটাই চাইবো, এটাই প্রত্যাশা করব। ভালো থাকবেন। আপনারা লিখে জানাবেন আবু ত্বহা আদনানের এই বিচ্ছেদের কথা শুনে আপনাদের অনুভূতি কী সেটা জানাবেন। আমি ব্যক্তিগতভাবে মানে কিছু বলতে পারছি না, কারণ একটা সংসার ভাঙা, একটা সম্পর্ক ভেঙে যাওয়া, আসলে কি বলবো। যাই হোক, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আল্লাহ হাফেজ।